এই বাচ্চা লে, নিয়ে যা, নিয়ে যা। এই দাঁড়া, লাফাবি না, লাফাবি না। লে, একটাকে তুমি বের করো ওইখান দিয়ে, একটাকে আমি বের করব এইখান দিয়ে। আই দেখো, ঈশ্বর ঠাকুর আল্লাহ খুদা আমাদের মাথায় চুল দিয়েছে, দূরে দূরে থাকলে দেখতে পারবে না, যারা দেখবে কাছে। আই দেখো, এর কালারটা দেখে নাও, পরে বলবা না কি আমাকে ডবল করে দেখাও। সব বাচ্চারা জোরে বলো, বেরো। এই, এরা মনে হয় মাছ ভাত খেয়ে আসেনি, ফ্যান ভাত খেয়ে এসছে।
আর কি
একজনা দুজনা বললে বেরোবে? সব বাচ্চারা জোরে বলো, বেরো। বল বাইরে বেরো, তাড়াতাড়ি বেরো, পাহাড়ি সাপ বেরো। তালি মারো, হাততালি মারো, হাততালি মারো, হাততালি মারো।
হাততালি হাততালি মার।
এই তালিতে এই পটল ডুগডুগি বাসি বহুত ভাই আলাম, মুড়ি ভাইয়া তালি হয়ে গেল।
এ জোরে হাততালি দে।
হাল্লা চিল্লা করে তালি মারো। এই বস, বস, হ্যাঁ ধরবি। এ মাল শিয়ানা আছে। ওই দিকে যাবে, ওই দিকে যাবে। আরে বাবা ভয়।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো। মরা মরা মরা, জ্যান্ত নেই বাবা। এই বন্ধু, কি বেরিয়েছে? বেরোতে পারবে? সব ঘরটা দাদা ছোট আছে, কিন্তু তলার ঘরটা বড় আছে।
বক্করের বাপ আসছে বাসা।
কত লোক ভাববে এটা গাডার আছে। দুই হাতে জোরে টানো, এটা দুই হাতে টানো, পারবে? পারবে না। ধরো, জোরে বলে দাও ফুস ফুস, জোরে বলো, বলে দাও ঢুক ঢুক। এর ভেতরে তোমাকে ঢুকাবো কি পটলকে? আর তুমি বাড়ি যাবা না। লে রে পটল, তাড়াতাড়ি যাবি ভাগনা। ধর, কত দূর যাবি বললি না?
50।
50 ফুট যাবি। উপরে দেখে ও সাইডে কারেন্টের তার আছে বাবা, দেখে যাবি। সুজা যাবি আর সুজা আসবি। এই দেখো বাবা, দিন আছে, কোনো রাত নেই।
খোল দড়ি। সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম করে।
কোন দেশে বাড়ি রে বাবু তোর? ছাড়। পরে আমি যাব, তুই যাবি? ও তুই যাবি না, এই বন্ধু যাবে না, বাচ্চা যাবি?
হ্যাঁ।
এই কত দূর যাবি ভাগনা?
50 ফুট।
ছেলেটার কথা আসতে হয়ে গেল। লে রে পটল, ভূতের ঘর দিলাম ভাগনা, তুই উড়ে যা।
চাদর দিব।
চা খাবি? চা, চাদর।
না, চাদর
তোর কাছে বাবু চাদর আছে?
নেই তো।
আমার কাছে দামি দামি চাদর কালকে কিনেছিলাম বর্ধমান সুপার মার্কেট, 252 টাকা দাম নিয়েছিল। ছিঁড়া ফাটা পাবে না, সব ডিজাইন পাবে। দিব ঢাকা, তুললে ফাঁকা। ধরো, সামনে চলে যা বাবু। জোরে বলো এই ছেলে, বলে এই ছেলে উড়ে যা, বল জাদু সব জানি। কি জানি? এক নম্বর ফোটাডিয়া ওস্তাদ। সুজা ধরো, টান করে দিয়ে দাও, দাও নিকাললে রে মুন্না। জিন্স তোমার হাফ প্যান্ট ও একখানা দিয়ে দিলে মাঠ ফাঁকা হয়ে যাবে, লু প্যান্ট দিতে হবে না। চপ্পলটা খোল, চটি খোল। এইখানে একটা পা দে ভাই, এইখানে একটা পা দে, দুটো চাদরে তুই তাড়াতাড়ি পা দে, দে। আর হাত দিয়ে দেখ পটল আছে কি চলে গেছে। তো আবার টিপছিস কেন? ছাড়, পাক্কা ঢ্যামনা লোক। তালি মারো, বাচ্চা যাবে। হাত তালি দাও, হাত তালি দাও।
জোরে জোরে।
ম্যাজিক খেলা, ম্যাজিক খেলা।
দাঁড়া দাঁড়া।
এই পটল চলে যা। চাদরটা কবললে ছাড়বে, ইয়ার্কি করবে না। জোর হাত করলাম, ইয়ার্কির খেলা শেষ। ছেলেটা নিয়ে খেলা। তিন বলবো ছাড়বে, বাচ্চা যাবার পর টায়ারটাকে জ্যান্ত সাপ বানাবো। সাপটা সারাদিন থাকবে না, 7 মিলির সাপ, আবার ওইটা টায়ার হবে। যাও তুমি রেডি হয়ে যাও, তিন বলবো ছেড়ে দেবে। চণ্ডালের দ্বারা মন্ত্র চালু। এক জোরে বলো ঢোক, ঢোকা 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 ঢোকা, আর ঢুকবে? মুখে বলো। মাটি আছে, সাপ আছে, সাপ আছে, কোথায় আছে? তালি মারো একটু। আমার দুটো গান ধরো।